এমন ইলশেগুড়ি বৃষ্টিতে এমন জায়গায় আসার সৌভাগ্য হয়তোবা সবার হয় না।
প্রাচীন বাংলার মুখরোচক গল্প রহিম রূপবানের রূপবান এখানে বসবাস করতেন, তাই স্থানটিকেই বলা হয় রহিম রূপবানের ভালোবাসার অন্যতম এক নিদর্শন। শত শত বছর ধরে তাদের অসম প্রেমের নানা ঘটনা ও কাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ঐতিহাসিক স্থানটিকে ঘিরে।
এখানে আসার স্পেসিফিক যে কারণটা, এর সঙ্গে কিন্তু আমরা যে ছোটবেলায় দাদির কাছে নানির কাছে যে রহিম রূপবানের কেচ্ছা শুনেছি বা সিনেমায় রহিম রূপবান দেখেছি, সেই রহিম রূপবানের কেচ্ছা কাহিনী কিন্তু এই জায়গার সঙ্গে জড়িয়ে আছে।
ধারণা করা হয় খ্রিস্টীয় অষ্টম শতাব্দীরও আগে নির্মাণ করা হয়েছিল এই রূপবান মুড়া। কুমিল্লা শহর থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে কোটবাড়িতে অবস্থিত রূপবান মুড়া। কোটবাড়ির কালীবাজার রাস্তার দক্ষিণে ও Bangladesh Academy for Rural Development BARD এবং বিজিবি স্থাপনার মাঝখানে সমতল থেকে আনুমানিক ৬ থেকে ৮ মিটার উঁচুতে এই রূপবান মুড়া অবস্থিত। কুমিল্লা শহর থেকে আমরা আজ সেই রূপবান মুড়া দেখতেই অটোতে করে ছুটছি। মাথায় গুড়ি গুড়ি বৃষ্টি নিয়েই দেখতে যাচ্ছি রহিম রূপবানের অসম প্রেমের এই নিদর্শনটি। যাত্রাপথে কোলাহলমুক্ত পথ আর পথের দুই পাশে সবুজায়ন আমাদের মুগ্ধ করল। বৃষ্টি হওয়ায় সবুজ গাছগাছালির সৌন্দর্য আরও বেশি সুন্দর হয়ে ধরা দিচ্ছিল যেন। আমরা যখন রূপবান মুড়ার মুখে এসে পৌঁছাই তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টি মাথায় নিয়েই প্রবেশ করি মুড়ার ভেতর। মুড়াটির ভেতরে প্রবেশের প্রথমেই চোখে পড়বে এর নাম ফলক। এই নাম ফলকে সংক্ষিপ্ত আকারে লেখা রয়েছে রূপবান মুড়ার ইতিহাস। নাম ফলক পড়ার পর মুড়াটির দিকে তাকিয়ে যেন কয়েকশো বছর আগের সময়ে ফিরে যেতে হয়। চোখের সামনে তখন ভেসে ওঠে রহিম রূপবানের অসম প্রেমের সেই উপাখ্যান, যা আমরা শুনে শুনে বড় হয়েছি। যদিও এই মুড়ার সঙ্গে রহিম রূপবানের কোনো অস্তিত্ব রয়েছে কিনা জানা যায়নি ইতিহাসের পাতায়।
এমন ইলশেগুড়ি বৃষ্টিতে এমন জায়গায় আসার সৌভাগ্য হয়তোবা সবার হয় না, অনেকেরই হয় না, আমাদের আজকে হয়েছে। এটা সৌভাগ্য না দুর্ভাগ্য বলতে পারবো না, কিন্তু এই পরিবেশে, এই ওয়েদারে এই জায়গাটির অন্যরকম একটি রূপ আমরা দেখলাম। চারিদিকে নিস্তব্ধ নীরব, চারদিকে সবুজ আর সবুজ, মাঝখান দাঁড়িয়ে আছে রহিম রূপবানের সেই অমর প্রেমের নিদর্শন নিয়ে রূপবান মোড়। আমাদের কাছে যেমন ভালো লেগেছে, আমার বিশ্বাস আপনাদের কাছে যারা ভিডিওটি দেখছেন তাদের ভালো লাগবে।
রূপবান মুড়ার উঁচু বিহারের উপর দাঁড়ালে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। তাই বিকেলবেলা ঘুরতে ও নিরিবিলি সময় কাটাতে কুমিল্লা শহরের স্থানীয় বাসিন্দা সহ সারা দেশ থেকে অসংখ্য পর্যটক রূপবান মুড়া পরিদর্শনে আসেন। আমরা বৃষ্টি মাথায় নিয়েই উঠে যাই রূপবান মুড়ার ঠিক মাথার উপরে।
রহিম রূপবান মুড়ার সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছি আমি, আলকাছির এবং আমাদের আরেক ভ্রমণ পার্টনার অর্ণ। ভাই কিছু বলেন, কেমন লাগছে সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছেন আপনারা রহিম রূপবান মুড়ার?
এটা অবিশ্বাস্য, বৃষ্টি পড়ছে, প্রকৃতিতে খুব বাজে অবস্থা, আকাশে মেঘ জমেছে, বৃষ্টি পড়ছে, বুঝতে পারছেন ভিজে গেছি। তবুও নিচ থেকে যখন রূপবান মুড়ায় উঠছিলাম, ছোট ছোট ধাপ আছে, এই ধাপ পেরিয়ে যখন উঠছিলাম একটু ভয় লাগছিল, ঝুঁকিপূর্ণ ছিল, পিছলা হয়ে গেছে বৃষ্টিতে, তবুও সাহস করে উঠলাম। আপনারা যারা আসবেন তারা কিন্তু কখনোই এই ঝুঁকিটা নেবেন না, আমরা একটু সাহসী বলাই যায়, তাই না?
আমরা তো বৃষ্টি মাথায় নিয়ে এই রূপবান মোড়ের উপরে উঠেছি, সর্বোচ্চ চূড়ায় উঠেছি, পাহাড়ের চূড়া না, রূপবান মুড়ার চূড়া। আমাদের ক্যামেরা ভিজে যাচ্ছে, আমার দেখছেন আমার চশমাতে লেগে আছে বৃষ্টির জল, মাথা ভিজে গেছে, মানে আমরা কাক ভেজা হয়ে যাচ্ছি প্রায়।
তবে আমার কাছে আসলে
কুমিল্লার স্থানীয়রা সাধারণত মাটির উঁচু টিবিকে মোড়া বলে থাকেন। আর অনেকেই মনে করেন যে রূপবান এখানে বসবাস করতেন, তাই এর নাম রাখা হয় রূপবান মুড়া।
এটা আমি ভিতরটা আপনাদের দেখাচ্ছি যে ভিতরে কিন্তু তেমন কিছু নেই, জাস্ট একটা কুঠুরির মতো জায়গা, যেখানে দরজা নেই, ইটগুলো সিমেন্টহীন ইট, একটার উপর ইট বসানো, বস্ত্রগুলো খুলে পড়েছে, ইটগুলো খুলে পড়ার মতো অবস্থায় রয়েছে এখন। দেখতে পাচ্ছেন যে ইটগুলো কিন্তু অনেকটাই নড়বড়ে টাইপের। ঐতিহাসিক একটি স্থাপনা এটি। শ্যাওলা জমে আছে বাইরের দিকটাতে, এই দেখতে পাচ্ছেন শ্যাওলা জমে আছে এখানটাতে, কিন্তু এটির ঐতিহাসিক ভ্যালু কিন্তু প্রচন্ড পরিমাণের মানুষকে আকর্ষণ করে।
রূপবান মুড়াতে সর্বপ্রথম খনন কার্য শুরু হয় দ্বিতীয় মহাযুদ্ধের সময়।
পরবর্তীতে 1984, 85 এবং 86 সালে প্রত্নতত্ত্ব বিভাগ এখানে আরও 3 দফা খনন কাজ চালায়। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে রূপবান মুড়া থেকে 34.14 এবং 25 মিটারের একটি বিহার বা ভিক্ষুদের আশ্রম ও 28.96 মিটারের একটি মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। এছাড়া মন্দিরের পূর্ব দিক থেকে একটি বৃহদাকার কারুকার্যময় বৌদ্ধ মূর্তি ও 5টি মুদ্রাও পাওয়া যায়, যা ময়নামতি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। ধারণা করা হয় এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সপ্তম থেকে 1200 শতাব্দীর দিকে নির্মিত। বৃষ্টি মাথায় নিয়ে এখানে এলেও সময়টা বিফলে যায়নি আমাদের। প্রায় ঘণ্টাখানেক কাটানো এই সময়টাকে মনে হলো কয়েকশো বছর আগের ইতিহাসের সঙ্গেই কাটালাম। বলে নেই, রূপবান মুড়াতে প্রবেশে 10 টাকা টিকিট কাটতে হয়। বৃষ্টি থাকায় আমরা গেটে কোনো টিকিটম্যান পাইনি, তাই টিকিট না কেটেই ভিতরে প্রবেশ করে ফেলি।
আমরা কি করছি, আমরা এখানে আসছি, আসার পর দেখি কি গেট বন্ধ। তা আমরা কি করছি, দেওয়াল টপকায় ঢুকে গেছি।
পরে অবশ্য যাওয়ার সময় টিকিট কেটে বিদায় নেই, সঙ্গে মাথায় নিয়ে ফিরি রূপবান মুড়ার ইতিহাসিক বর্ণিল অধ্যায়।